কুইক রেসিপির ভিডিওতে আপনাদের স্বাগত। আমরা সন্ধ্যা হলে নানা রকম নাস্তা খেতে চাই, আর এই সময়ে চায়ের সাথে গরম গরম ডিম টোস্ট হলে তো কথাই নেই, যা সাধারণত 5 মিনিটের মধ্যে তৈরি করা যায়। চলুন জেনে নেওয়া যাক কিভাবে তৈরি করব। ডিম টোস্ট তৈরি করতে আমাদের যে সকল উপকরণ দরকার তা হল ডিম 2টি, পাউরুটি 4 স্লাইস, পেঁয়াজ কুচি 1 চামচ, কাঁচা লঙ্কা কুচি হাফ চামচ, স্বাদ মতো লবণ, গোলমরিচ গুঁড়ো সামান্য, তেল বা মাখন ভাজার জন্য। একটি পাত্রে ডিম দুটি ভেঙে নিন। তাতে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, লবণ এবং গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালো করে ফেটিয়ে নিন। একটি ফ্ল্যাট প্যানে মাঝারি আঁচে তেল বা মাখন গরম করুন। পাউরুটির স্লাইসগুলি ডিমের গোলায় ডুবিয়ে দিন, যাতে স্লাইসগুলির দুপাশেই ডিমের মিশ্রণ লাগে। ডিমের দোলায় ডোবানো পাউরুটি গরম প্যানে সাবধানে দিয়ে দিন। টোস্টগুলি প্রতি পাশে 1 থেকে 2 মিনিট করে ভেজে নিন, যতক্ষণ না সোনালি বাদামি রং আসে এবং ডিমটি পুরোপুরি সেদ্ধ হয়। ভাজা শেষে গরম গরম সস বা চাটনির সাথে পরিবেশন করুন। দেখলেন তো, এটি তৈরি করা কত সহজ এবং দ্রুত।